কিসের গার্জিয়ানের নাম্বার দেয়?
তোমার পরীক্ষা, তুমি এখানে কি করো?
আজকে ধর্ম পরীক্ষা, এতক্ষণ লেখা লাগে।
লেখা।
A few moments later.
Mobile phone, এ মোবাইল ফোন।
আল্লাহ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ রাব্বি, এ, এদিকে এসো, এদিকে এসো, দেখি তোমরা কি করতেছো এখানে।
তো দেখি রে স্যার কি কয়।
যাই যাই।
এ আচ্ছা, তোমাদের আজকে এসএসসি পরীক্ষা, তোমরা এখানে কি করো?
হ্যাঁ স্যার, আজকে এসএসসি পরীক্ষা।
পরীক্ষা শুরু দশটার সময়, তোমরা এখন বাজে এগারোটা, তাতে তোমার পরীক্ষা শেষ হয়ে গেল।
এ তোমার গুলো আমি স্যারের কথা শোনো রে, কি কয়?
কি কয়?
হ্যাঁ, তোমরা ফ্রি ফায়ার খেলবেন না, কি করবেন না মোবাইলত?
ফ্রি ফায়ারে তো খেলায়,
ফ্রি ফায়ার খেলাম না,
হ্যাঁ,
ফ্রি ফায়ারে তো খেলায়।
ফ্রি ফায়ার তো ভালো জিনিস।
তোমাদের এসএসসি পরীক্ষা আজকে।
এসএসসি পরীক্ষা তো আজকে, আজকে যখন ধর্ম পরীক্ষা,
এই, তোমার গার্জেনের নাম্বার দাও, এই গার্জেনের নাম্বার দাও।
কিসের গার্জিয়ানের নাম্বার দেয়?
তোমার পরীক্ষা, তুমি এখানে কি করো?
আজকে ধর্ম পরীক্ষা, এতক্ষণ লেখা লাগে।
পরীক্ষা দিয়ে পাঁচ দশ মিনিট লেখলে হয়ে যায়।
লেখা লাগে নাকি? নাম্বারটা দাও, নাম্বারটা দাও,
পরীক্ষা দিয়ে হলো না।
হ্যাঁ নাম্বার নাও,
দাও নাম্বার দাও।
zero one double seven four one seven three.
Zero one double seven four one. আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কি করার করি নেন।
করেন কি করেন করেন করেন।
আচ্ছা ঠিক আছে। শুধু শিক্ষকরাই সচেতন হলে হবে না, অভিভাবকদেরও সচেতন হতে হবে। শিক্ষক ক্লাসে পড়ালেন ঠিকই, কিন্তু বাসায় গিয়ে শিক্ষার্থী যদি মোবাইলের গেম, ইউটিউব reels নিয়ে ব্যস্ত থাকে, তাহলে শিক্ষা তো বৃথা। আপনাদের সন্তান কি শিখছে, কি করছে, কার সাথে মিশতেছে, এগুলোর উপর নজর রাখতে হবে।